আমার তো মা, আমার মা তো আপনার কিছু হয় না বিদায় পরের মা মরছে, আমাদের মাহফিল বাদ্য ওনার মা মরবে কে?
কিছু হয় না বিদায় ওনার মা মরবে,
এই অভিযোগ আপনার হতেই পারে,
আপনার হতেই পারে,
কাজে আসতেই হবে।
আসতেই হবে।
রাতের বেলা যখন যে গেট খুলি, সাথে সাথে আমার মা ডাক দেয়, নাসির আসছো, আজকে থেকে আর আমার এই ডাকটা কেউ দেবে না। আসার সময় আমি আর বলি আসার কোনো জায়গা নাই আমার। মায়ের হাতে টাকা দিলে মা চুমু খাইতেন, মা টাকায় চুমু খাইতেন। আমি মনে করতাম আমার মা আমার কপালে চুমু খাচ্ছে, আমি তো আর মার কাছে টাকা দিতে পারবো না। নানান কষ্ট আমার ভিতরে সাড়া দিচ্ছে, কাজে আমি খুব আত্মহারা হয়ে যাচ্ছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের যাদের আব্বা মা আছে তাদের আব্বা মাকে লম্বা হায়াতে তয়বা দান করুন। দোয়ার ভান্ডার একখান বই আছে না? দোয়ার ভান্ডারের বই আছে না? তা আমার বই ছাড়া একখান দোয়ার ভান্ডার ছিল বাড়িতে, আজকে সেই দোয়ার ভান্ডারটাকে আল্লাহ তাআলা কেড়ে নিয়ে গেছেন। আমার মা অনেক হায়াত পেয়েছেন, একশো বছর হবে। আমার বয়স ছাপ্পান্ন সাতান্ন হতে লাগতেছে। আমরা ভাই বোনগুলো তিন চার বছরের ডিস্টেন্স, আমার বড় আরো সাতটা ভাই বোন। আমি আমার মায়ের আট নম্বর সন্তান, আমার পরে আরো তিনজন, এগারো ভাই বোন। এত সন্তানের মা আমার মা প্রায় একশো বছর হায়াত পেয়ে গেছেন। আজকে ফজরের নামাজের পরে মা একটু দুধ পান করলেন, খাওয়াইলাম আমরা। পাশে বসে প্রতিদিনই এরকম আমল হয় আমার মার পাশে বসে। বাসার সকলেই হাফেজ আলেম, ছেলেরা মেয়েরা সবাই। আমিও মাতার কাছে বৈশা সূরা ইয়াসিন তেলাওয়াত করতেছি। মৃত্যুর কোনো সিমটম লক্ষণ আমি চোখে দেখলাম না, আমি চেহারার দিক তাকাই আছি। হঠাৎ করে মনে হচ্ছে যেন শ্বাস নেই। মুখে হাত দিয়ে দেখলাম, নাকে হাত দিয়ে দেখলাম শ্বাস নেই, মৃত্যু ঘোষণা হয়ে গেল। ভাই বিরাদার সব দূরে, ঢাকায় থাকে তিনজন, গাজীপুর থাকে। তাদের আসতে দেরি হওয়ার কারণে জানাজাটা আসরের পরে নিয়ে এসছি। আসরের পরে তো সময় থাকে না, জানাজা দাফনের পরে মাগরিব হয়ে গেল। মনও ভালো না, শরীরও ভালো না, বাড়ি প্রচুর আত্মীয় স্বজন। হুজুরকে জানাইছি, হুজুর বললেন একটু আসেন। আমি এতটুক বললাম, প্রত্যেকটা বিষয় নিজের দিকে ঘুরাই নিলে তখন বুঝতে সহজ হয়। আজকে যদি আপনার মা মারা যেত তাহলে আপনি মাকে রেখে কোথায় যাইতেন?
প্রত্যেকে কিন্তু এই জায়গায় হাত দিলেই অভিযোগ থেকে বেরোয় আসা যায়।
এই জায়গায় হাত দিলেই অভিযোগ থেকে বেরোয় আসা,
আমার তো মা, আমার মা তো আপনার কিছু হয় না বিদায়, পরের মা মরছে, আমাদের মাহফিল বাদ্য ওনার মা মরবে কে?
আমার তো কিছু হয় না বিদায়, ওনার মা মরবে,
এই অভিযোগ আপনার হতেই পারে।
আপনার হতেই পারে,
কাজে আসতেই হবে।
কাজে আসতেই হবে, কাজে আসতেই হবে।
আমি তো বুঝি ডাক্তাররা রুগী দেখে,
আমি তো বুঝি ডাক্তাররা রুগী দেখে, ডাক্তাররা রুগী দেখে,
সাথে যাই কেরাম, কমিটির সকল সদস্যবৃন্দ, আজিজ আমতোলাবা, মাহফিল উপলক্ষে মাদউ উলামাই কেরাম, এই অঞ্চলের অনেক অনেক উলামাই কেরাম, আইম্মায়ে মাসাজিদ, প্রাণ প্রিয় দেশবাসী, অত্যন্ত দামি মাস রজব মাস, রজব ও শাবান দুইটি মাস রমজানের মুকাদ্দামা ভূমিকা। যে মাসের চাঁদের শুরু থেকে নিয়ে হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালাম রমজানের চাঁদ দেখার আগ পর্যন্ত দোয়াটি পড়তেন। বরকতময় মাসের বিশেষ মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হাজারো ব্যস্ততা উপেক্ষা করে জান্নাতের আশায়, জাহান্নামের ভয়ে, সওয়াবের আশায়, গুনার ভয়ে, হেদায়েতের আশায়, গুমরাহির ভয়ে, শিরিক ও কুফর মুক্ত ঈমান গড়ার লক্ষ্যে বেদাত মুক্ত সুন্নতি আমলের প্রশিক্ষণ নেওয়া দেওয়ার জন্য এই যশোর বড় শহরের হাজারো লাখো মানুষের মধ্য থেকে বাছাই ছাঁটাই করে সাময়িক জান্নাতের বাগানে বসার মতো যোগ্য মনে করে আমাদেরকে আল্লাহ পাক ডেকে নিয়ে আসছেন। রব্বুল আলামিনের এই সুনিপুণ সুন্দর নির্বাচনে আমরা নির্বাচিত হতে পেরে শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। হযরত মাওলানা শফিক সাহেব সহ আগের বক্তারা অনেক মূল্যবান কথা বলেছেন। সব কথার পর আল্লাহ পাক আমাদের আমল করার তৌফিক দান করেন। মনের অবস্থাও ভালো না, শরীরও পাঁচ সাত দিন জ্বর, ঠান্ডা, কাশ। ছোটবেলায় ওয়াজ শুনতে যাইতাম, মুরব্বী বক্তারা ওয়াজ করতেন, ছোটপার হুজুর, আলী হুসেন সাহেব, যশোরে হুজুর, নানুপুরি হুজুর রহিমাহুমুল্লাহ। তো সে সময় ছেলেবেলার ছেলেমি দিয়ে একটু তামাশা করতাম।
সাথীদেরকে বলতাম যে দেখবা হুজুর উঠেই বলবে আমি বাড়ি অসুস্থ।
আমি বাড়ি অসুস্থ,
সত্যি সব বক্তারা উঠে একদমক বলতেন আমি খুব অসুস্থ।
আমি খুব অসুস্থ।
এই নিয়ে হাসাহাসি করতাম।
এই নিয়ে হাসাহাসি, এই নিয়ে হাসাহাসি,
তো সময় হলে সবই আল্লাহ তাআলা বুঝাই দেয়।
তারা বুঝাই দেয়।
প্রতিদিন রাত মিলাইয়া দুইটা তিনটে চারটে করে প্রোগ্রাম, শত শত পথ গাড়িতে পথ চলা।
করে প্রোগ্রাম, শত শত পথ গাড়িতে পথ চলা।
আপনারা ঢাকা গেলে ঢাকা গিয়ে এসে এক দুই দিন বিরতি নেন, রেস্ট নেন।
দেশ নেন, দেশ
আর ঢাকা আমাদের দৈনন্দিন পায়ের তলে থাকে।
পায়ের তলে পায়ের তলে
কোনো কোনো দিন দুইটা তিনটে বিভাগ গাড়িতে অতিক্রম করা যথেষ্ট পরিশ্রমের ব্যাপার।
অতিক্রম গাড়ি পরিশ্রমের
আর রাস্তাঘাট তো সব জায়গার খবর জানা আছে, বিশেষ করে আপনাদের এই বেল্টে ঢুকলে গাড়িরও যান থাকে না, যাত্রীদেরও যান থাকে না।
রাস্তাঘাট বেল্টে ঢুকলে
পিঠ মাজা ঘাড় বিষ হয়ে গেছে,
বিষ হয়ে গেছে।
পিঠের মাংস মুট করে জোরে ধরে টেনে ছিঁড়ে ফেললেও টের পাই না, এরকম হয়ে গেছে। তার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন
রব্বুল আলামিন রব্বুল আলামিন
লম্বা টাইম আমাদেরকে বড় একটা নিয়ামত সামনে রেখেছিলেন,
সামনে রেখেছে
দোয়ার ভান্ডার।
দোয়ার ভান্ডার, দোয়ার ভান্ডার, দোয়ার ভান্ডার।
দোয়ার ভান্ডার একখান বই আছে না?
বই আছে,
দোয়ার ভান্ডারের বই আছে না?
বই আছে, বই আছে।
তা আমার বই ছাড়া একখান দোয়ার ভান্ডার ছিল বাড়িতে।
ভান্ডার ছিল বাড়ি, ভান্ডার ছিল বাড়ি,
আজকে সেই দোয়ার ভান্ডারটাকে আল্লাহ তাআলা কেড়ে নিয়ে গেছেন।
কেড়ে নিয়ে গেছে।
আমার মা অনেক হায়াত পেয়েছেন, একশো বছর হবে।
একশো বছর
আমার বয়স ছাপ্পান্ন সাতান্ন হতে লাগতেছে।
হতে লাগতেছে।
আমরা ভাই বোনগুলো তিন চার বছরের ডিস্টেন্স, আমার বড় আরো সাতটা ভাই বোন।
ভাই বোনগুলো সাতটা ভাই, সাতটা ভাই,
আমি আমার মায়ের আট নম্বর সন্তান, আমার পরে আরো তিনজন, এগারো ভাই বোন।
এগারো ভাই বোন, এগারো ভাই।
এত সন্তানের মা আমার মা প্রায় একশো বছর হায়াত পেয়ে গেছেন।
মা আমার মা হায়াত পেয়ে গেছে।
আজকে ফজরের নামাজের পরে মা একটু দুধ পান করলেন, খাওয়াইলাম আমরা।
খাওয়াইলাম আমরা।
পাশে বসে প্রতিদিনই এরকম আমল হয় আমার মার পাশে বসে।
পাশে বসে মার পাশে বসে
বাসার সকলেই হাফেজ আলেম, ছেলেরা মেয়েরা সবাই।
হাফেজ আলেম, মেয়েরা,
আমিও মাথার কাছে বৈশা সূরা ইয়াসিন তেলাওয়াত করতেছি।
কাছে বসে তেলাওয়াত করতেছি, তেলাওয়াত করতেছি,
মৃত্যুর কোনো সিমটম লক্ষণ আমি চোখে দেখলাম না, আমি চেহারার দিক তাকাই আছি।
তাকাই আছে,
হঠাৎ করে মনে হচ্ছে যেন
মনে হচ্ছে যেন
শ্বাস নেই।
শ্বাস নেই।
মুখে হাত দিয়ে দেখলাম, নাকে হাত দিয়ে দেখলাম, শ্বাস নেই।
দেখলাম শ্বাস ঘোষণা হয়ে গেল।
মৃত্যু ঘোষণা হয়ে গেল।
ভাই বিরাদার সব দূরে, ঢাকায় থাকে তিনজন, গাজীপুর থাকে। তাদের আসতে দেরি হওয়ার কারণে জানাজাটা আসরের পরে নিয়ে এসছি। আসরের পরে তো সময় থাকে না, জানাজা দাফনের পরে মাগরিব হয়ে গেল।
সময় দাফনের পরে মাগরিব হয়ে গেল, মাগরিব হয়ে গেল,
মনও ভালো না, শরীরও ভালো না, বাড়ি প্রচুর আত্মীয় স্বজন।
শরীরও ভালো না, প্রচুর আত্মীয় স্বজন।
হুজুরকে জানাইছি, হুজুর বললেন একটু আসেন।
জানাইছি তো আসলেন,
আমি এতটুক বললাম, প্রত্যেকটা বিষয় নিজের দিকে ঘুরাই নিলে তখন বুঝতে সহজ হয়।
এতটুকু বললাম, এতটুকু বললাম, বুঝতে সহজ।
আজকে যদি আপনার মা মারা যেত তাহলে আপনি মাকে রেখে কোথায় যাইতেন?
রেখে কোথায় যাই, রেখে কোথায় যাই,
প্রত্যেকে কিন্তু এই জায়গায় হাত দিলেই অভিযোগ থেকে বেরোয় আসা যায়।
এই জায়গা হাত দিলেই থেকে বেরোয়, থেকে বেরোয়।
আমার তো মা, আমার মা তো আপনার কিছু হয় না বিদায় পরের মা মরছে, আমাদের মাহফিল বাদ্য ওনার মা মরবে কে?
আমার তো কিছু হয় না বিদায়, ওনার মা মরবে,
এই অভিযোগ আপনার হতেই পারে।
অভিযোগ আপনার হতেই পারে,
কাজে আসতেই হবে।
কাজে আসতেই হবে, কাজে আসতেই হবে, কাজে আসতেই।
আমি তো বুঝি, ডাক্তাররা রুগী দেখে,
আমি তো বুঝি ডাক্তাররা রুগী দেখে, ডাক্তাররা রুগী দেখে, রুগী দেখে,
ডাক্তাররা রুগী দেখে,
ডাক্তাররা রুগী দেখে, রুগী দেখে,
রুগীর কাছ থেকে ডাক্তাররা কিন্তু ইনকাম করে।
কিন্তু ইনকাম করে, এই তো ডাক্তারদের পণ্য, ঠিক না?
রুগী তো ডাক্তারদের পণ্য, ঠিক না? কোন ডাক্তার চেম্বার খোলে বন্ধ করে, খোলে বন্ধ করে, এক মাসের মধ্যে একটা রুগীও নাই।
একটা রুগীও নাই।
এই ডাক্তারের কাছে জিজ্ঞেস করবেন দিনকাল কেমন যাচ্ছে, দেখবেন ডাক্তার কি জবাব দেবে।
ডাক্তার কি জবাব দেবে?
ডাক্তার এমন একটা হাই ছাড়বে মনে হয় যেন ডাক্তারই রুগী হয়ে গেছে।
ডাক্তারই রুগী হয়ে গেছে,
না, রুগী নাই, রুগী নাই, দেশের মানুষ সব সুস্থ হয়ে গেছে। সবাই সুস্থ বলে ডাক্তারের কাছে রুগী নাই, তাতে ডাক্তার রুগী হয়ে গেছে।
ডাক্তার রুগী হয়ে
তাহলে দেশের মানুষ রুগী হলে ডাক্তার খুশি, কারণ ডাক্তারদের রুগীদের কাছ থেকে ইনকাম।
হলে ডাক্তার খুশি, রুগীদের কাছ থেকে ইনকাম।
কিন্তু যে ডাক্তারই যে রুগীটা দেখে, ঔষধ দেওয়ার পরে ট্রিটমেন্ট দেওয়া শুরু করার পরে রুগীর চাইতে ডাক্তার রুগীর জন্য বেশি দোয়া করে, আল্লাহ আমার রুগীটা যেন সুস্থ হয়।
কিন্তু রুগীটা দেখে, রুগীটা দেখে
রুগীটা সুস্থ হয়ে যদি ডাক্তারের কাছে হাসি মুখে আসে, রুগীর চাইতে ডাক্তার বেশি আনন্দ পায়, আমার চিকিৎসা কাজে লাগছে।
হাসি মুখে আসে, ডাক্তার বেশি আনন্দ পায়, আমার চিকিৎসা কাজ, আমার চিকিৎসা আরো রুগী বাড়বে,
তার দ্বারা আরো রুগী বাড়বে, সে প্রচার দেবে অমুক ডাক্তার ভালো চিকিৎসা করে, ঠিক না?
ভালো চিকিৎসা ঠিক না?
আমার বিশ্বাস তেমনই সব বক্তারা যারা মাঠে ময়দানে ওয়াজ করে, এরাও তো ডাক্তার।
যারা মাঠে ময়দান এরাও তো ডাক্তার,
ডাক্তাররা, দুনিয়ার ডাক্তাররা শারীরিক রোগের চিকিৎসক, আর বক্তারা আধ্যাত্মিক রুহানি রোগের চিকিৎসক।
চিকিৎসক, রোগের চিকিৎসা, রোগের
আমরাও আপনাদের কোনো একটা দাওয়াত রেখে সেদিন থেকে দোয়া করি, আল্লাহ আমার যেন ওয়াদা খিলাফ না হয়, কোনো কারণবশত যেন মাহফিলটা মিস না হয়ে যায়।
ওয়াদা খিলাফ না, মিস না,
আসতে পারলে খাইতে পারবো, সম্মান পাবো, মোটা টাকা পাবো, এদিক বিলকুল ফিকির থাকে না, শুধুমাত্র যেন আমার ওয়াদা খিলাফ না হয়ে যায়, মাহফিল ওয়ালাদের জন্য ক্ষতি না হয়, কর্তৃপক্ষের মতো আমরাও দোয়া করি।
বিলকুল ফিকির থাকে, ওয়াদা খিলাফ না, আমরাও দোয়া করি,
কিন্তু কার কখন কোন বিপদ আসবে কেউ বলতে পারবেন?
বহুত মাহফিল এই বছর মনে হয় দশটা পেচ্ছে এমন, যিনি আমাকে দাওয়াত দিয়ে গেছেন মাহফিলে যাইয়ে সে লোকরে খুঁজি, কয় হুজুর এক সপ্তাহ আগে মারা গেছে, পাঁচ দিন আগে মারা গেছে, এই তো আজ সকালেই তিনি মারা গেলেন। গতকাল রাত্রে যে জায়গা মাহফিলে গেছে, দাওয়াত দিয়ে গেছে যে ভদ্রলোক, গতকাল সকালে আমাদের খাবার বাজার করতে যাইয়া বাজারের থেকে আসতে পাতে অ্যাক্সিডেন্ট করে হাসপাতালে। অমা তাদরি নাফসুম মাজা তাকসিবু গাদা, অমা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। দুনিয়ার অনেক কিছু জানতে পারবা, অনেক কিছু আবিষ্কার করতে পারবা, পাঁচটা বিষয় পারবা না। কয়টা? পাঁচটা বিষয় কখনো তুমি ভবিষ্যৎ বলতে পারবা না, জানবা না, বলতেই পারবা না। এক নম্বরে ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, কিয়ামত কবে হবে এটা কেউ বলতে পারবা না। ওয়া ইউনাজ্জিলুল গাইস, কোন মেঘে বৃষ্টি নামবে কবে কখন এইটা কেউ কইতে পারবা না। সহি খবর, সম্ভাবনা আছে। এই আবহাওয়াবিদরা কি বলে? সম্ভাবনা আছে, তাই বলে না? নামবেই, এভাবে জাকি মেরে বলার ক্ষমতা আছে? কত সম্ভাবনা মিস হতে দেখলাম, দেখছেন না? ওয়ায়ালামু মা ফিল আরহাম, তিন নম্বরে কোন নারীর পেটে কয়টা সন্তান আছে, বাচ্চা পেটে আসার আগে দুনিয়ার কেউ বলতে পারবে না। পেটে আসার পরে মেশিন দিয়ে যন্ত্র দিয়ে দেখে বলবা, এটা গায়েব বলা না, এটা তো দেখে বলতেছ। চার নম্বরে ওমা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা, একটু পরে কে কি ইনকাম করবা, কে কি খাইবা, এটা কেউ বলতে পারবা না। রান্না ভাত তরি তরকারি উত্তম, মাখায় নেছেন, লোকমা মুখে দেবেন, এর ভিতরে লোকমা আর প্লেট এর মাঝে হাত মুখের কাছাকাছি চলে আসে, আর মাত্র দুই সেকেন্ড মুখে চলে যাবে। এর মধ্যে ছেলে এসে কয়, আব্বা র্যাবে বাড়ি ঘিরে ফেলাইছে। র্যাবে বাড়ি ওই নেলা কি আর মুখে যাবে? ভাত ফেলাই থুইয়ে পিছনের দরজা দিয়ে পায়খানা ছাদের পর দিয়ে লাফ দিয়ে কচুরি পানার মধ্যে পড়িয়া পুকুরের মধ্যে দিয়ে ডুবাইয়ে ওই পাশে উঠিয়ে খালের মধ্যে দিয়ে পায়খানা সিরিয়ে বিলির ভিতর দিয়ে চার কিলোমিটার হাঁপাতি হাঁপাতি দৌড়ে যাইয়ে উঠছে ফুফু বাড়ি। ফুফু কোনো মতে ধুয়ে মুছে পরিষ্কার করিয়ে চারটে পান্তা ভাত ছিল তাই খাতি দিচ্ছে। অথচ নিজের দামি দামি কিনা তরকারি লোকমা মুখের কাছ থেকে ছুটে গেল, খাইতে পারল না। হয় কি না? ওমা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। পাঁচ নম্বর, কে কোথায় কবে কখন মারা যাবেন এটা কেউ বলতে পারবেন না।
মরণের গ্যারান্টি শতভাগ, কিন্তু কোথায় গিয়ে মরবেন এটা বলার কায়দা নাই। তবে যেখানে মরণ সেখানে যাইতেই।
সেখানে যাইতেই
দচিজা দমিরা কাসাদ জোরে জোর, একে যাব দানা দেগার খাকে গোর। দুইটা জিনিস মানুষকে তার গন্তব্যে নিয়েই ছাড়ে, একটা রুজি আর রুটি, আর একটা কবরের মাটি।
কবরের
আপনাদের তৃপ্তি হবে না, আমি এর চেয়ে বেশি ভালো পারবো না। স্রেফ ওয়াদা পূরণের জন্য আসছি।
পূরণের জন্য পূরণের জন্য
আমার ভিতরটা কেমন লাগতেছে, আমি আজকে মা বাবা সম্পূর্ণ শূন্য এতিম হইছি।
আমি শূন্য এতিম হয়েছি।
এতদিন আব্বা ছিলেন না, দুই হাজার সাত সালে আব্বা মারা গেছে।
সালে আব্বা মারা গেছে,
মাটারে নিয়ে ঘুরছি ফিরছি, এতটুক ছোট হয়ে গেছে, চার পাঁচ বছরে বাচ্চাদের মতো এত ছোট হয়ে গেছে আমার মা।
ছোট হয়ে গেছে, ছোট হয়ে গেছে, ছোট হয়ে গেছে।
নিজেকে সম্পূর্ণ নিয়ন্ত্রণ হারা হয়ে গেছে। দুই বছর পর্যন্ত পোলাপানের মতো প্যাম্পাস পরায় রাখি, মুখে উঠে খানা খানা খাওয়াই, সব পরিষ্কার করি।
সব পরিষ্কার করে
তারপরেও মনে চাচ্ছিল যে মা এ অবস্থায় আরো পাঁচটা বছর থাকুক।
পাঁচটা বছর আরো পাঁচটা বছর
এরপরও মনে চাচ্ছিল যে মা আমাদের সামনে না মরুক, যত কষ্টই করি না কেন।
চাচ্ছিল যে মা কষ্টই করি, যত কষ্ট
প্রতি মাসে নর্মালি মায়ের পিছনে আমার ব্যক্তিগত, আমার ঘরে থাকে মা, সব কিছু বাদে মার জন্য, মার খাই খেদমত ইত্যাদি জরুরিয়াতের জন্য ওষুধ পানি ছাড়াই বিশ হাজার টাকা আমি অতিরিক্ত খরচ করি মার জন্য।
ঘরে থাকি মা,
তারপরেও মনে চায় মা যদি পঞ্চাশ হাজার টাকা খরচ করে তাও আমি প্রস্তুত, আমার মা আরো দিন থাক। আমি বাড়ির থেকে আসার সময় আমার মাকে বলে আসি, মা আমি যাইতেছি।
মা আমি যাই,
মা আমার হাতটা ধরে নিয়ে কথা বলতে পারে না, হাতের তালুতে একটা চুমু দেয়। মাঝে মাঝে ওই বাঁকা হাতটা ঘুরে, রাতের বেলা যখন যে গেট খুলি সাথে সাথে আমার মা ডাক দেয়, নাসির আসছো, আজকে থেকে আর আমার এই ডাকটা কেউ দেবে না।
বাঁকা হাতটা
আসার সময় আমি আর বলি আসার কোনো জায়গা নাই আমার। মায়ের হাতে টাকা দিলে মা চুমু খাইতেন, মা টাকায় চুমু খাইতেন। আমি মনে করতাম আমার মা আমার কপালে চুমু খাচ্ছে, আমি তো আর মার কাছে টাকা দিতে পারবো না। নানান কষ্ট আমার ভিতরে সাড়া দিচ্ছে, কাজে আমি খুব আত্মহারা হয়ে যাচ্ছি।
আত্মহারা হয়ে যাচ্ছি,
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের যাদের আব্বা মা আছে তাদের আব্বা মাকে লম্বা হায়াতে তয়বা দান করুন। যুবক, তোমাদের যাদের আব্বা মা আছে তোমরা এখনো টের পাও না। কদরে নেয়ামত বাদে জওয়াল, নিয়ামত থাকতে নিয়ামতের কদর বুঝে আসে না, চলে যাওয়ার পরে আফসোস আসে, ওই আফসোসে কাজ হয় না। সামনে থাকতে একটু খাও, আব্বা মাকে পরাণ ভরে খাও। আমি একটা বড় আনন্দের বিষয়, একটু না বললেও পারতেছি না, কেমন যেন এসে যাচ্ছে। আপনাদের বিরক্ত হচ্ছে নাকি আমি জানি না।
শেষ দিক এসে আমার মা যে জিনিস ভালোবাসতেন আমাকে বলতেন,
দিকে এসে আমার শেষ দিকে এসে আমার আমাকে বলতেন,
আর আমি রাস্তায় চলতি পথে আমার মার পছন্দের সব জিনিস খুব পেয়ে যেতাম।
খুব পেয়ে যেতাম।
আমার মা বড় মাছ, পাঙ্গাস মাছ পছন্দ করে। নদীর কিনারে বাজার দিয়ে আসতেছি, দেখি দশ কেজি ওজনের মধুমতি নদীর পাঙ্গাস। আমার কাছে টাকা নাই, আমি জালিয়ে বললাম ফ্রিজে রেখে দে, যাওয়ার সময় নিয়ে যাবো, দুই দিন পর টাকা দেব। আমি সেই পাঙ্গাস নিয়ে মারে খাওয়াইছি। একজন বড় সুস্থ মানুষও তার দুই পিস মাছ খেতে পারবে না, আমার মা পাঁচ পিস মাছ খেয়ে ফেলাইছে। আমি আজীব যে এই এই বয়সের মা এতটুক মা আমার এখন এত খায় কে? আমি পরে হিসাব মিলাইলাম, এই রুজি বাকি রয়েছে, ওদিকে হায়াতের মেয়াদ শেষ হয়ে যাচ্ছে। এই জন্য আমার মাকে আল্লাহ তাআলা শেষ দিক দুই মাস এমন রুচি দিছে, ডেলি পাঁচ ছয় বার এক বড় প্লেট ভরে ভাত খাইতেন, মুখে ওটাই খাওয়াই দিয়ে লাগতো, সব খাইতেন, পোলাপানের মতো হা করে থাকতেন, আমরা খাওয়াইতাম। তো এভাবে আমি যেখানে গেছি আমার মায়ের রুচি সম্মত সব আমি পাইছি, আর আমার মার আমি পরাণ ভরে খাওয়াইছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ তো মা সময় হয়ে গেছে, চলে গেছে, বলার আর কিছুই নাই। কোনো মানুষের অকাল মৃত্যু হয় না, যখন তার কাল ঠিক হয়ে যায় তখনই তার মৃত্যু হয়। একশো বছর হায়াত পেয়েছে, অতদিন পাবো কিনা জানি না। দুই শুক্রবার আগে আমি বলতেছি, আমি জুমার নামাজ পড়াইতে যাচ্ছি, মা কয় আজকে শুক্রবার, তোমরা তোমারে বললে না আমি একটু সূরা কাহাফটা পড়তাম। দুই বছর মা বিছানাতে উঠে বসতে পারে না। আমি সূরা কাহাফ পড়তাম, আমি বললাম মা আপনি তো দেখে কি পড়তে পারেন? আমি মুখস্থ পড়বো। আমি মারে সূরা কাহাফ শুরু করাই দিছি, এক পৃষ্ঠা আমারে মুখস্থ শুনাইলেন আমার মা। আমার মায়ের জবানে শেষকালে হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন, এই দুটো আয়াত আমার মায়ের মুখে আমি বহুবার এই শেষ দিকে শুনছি। শেষে কলেমা পড়তে পড়তে দুনিয়ার থেকে চলে গেছেন। আল্লাহ আমার মাকে জান্নাতুল ফেরদাউস নসিব করেন। আমার মায়ের নাতি নাতনি, আমাদের ওদিক ছেলের ছেলেকে পোতা বলে, ঠিক আছে নাকি এদিক নাতি পোতা দিয়ে বিশ তিরিশ জন হাফেজ, মাত্র বিশ মিনিটের ভিতরে ওরা মায়ের মাকে পাশে রেখে আমার মাকে পাশে রেখে এক খতম কোরআন শরীফ পড়ে ফেলাইছে। সবই উনার সন্তানদের মধ্যে। আমার পাঁচ ছেলে মেয়ে হাফেজ, আমার ভাইয়ের বেটারা হাফেজ, সবাই হাফেজ, ভাগ্নেরা হাফেজ, মৌলানা। এক ঝাঁক আলেম আমার মাকে কাঁধে করে কবর এনেছে। আমি এতেই আমার আশা করি আমার মা আল্লাহর কাছে একজন মকবুল বান্দি হিসেবে আল্লাহর কাছে রওনা দিচ্ছেন। আল্লাহ ওনাকে জান্নাতি করুক, সবাই বলেন আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ভালোবাসে, এর হাজারো প্রমাণ।
আব্বা মা সন্তানকে ভালোবাসে, এর প্রমাণের শেষ নেই। মা যেদিন বাচ্চা পেটে গর্ভধারণ করছে সেই দিন থেকে তার সন্তানের প্রতি ভালোবাসা শুরু হয়। সন্তানের যাতে ক্ষতি না হয় এজন্য মা বহুত সতর্কতার সাথে চলাফেরা উঠা বসা করে, ঠিক না? এটাই সন্তানকে মা ভালোবাসে তার প্রমাণ। জন্মের সময় কত সতর্কতার সাথে তাকে ডেলিভারি দেয়, যে স্বাভাবিক নর্মাল ডেলিভারি হলে বাচ্চার ক্ষতি হতে পারে, মা নিজের জীবনে ঝুঁকি নিয়ে একটা সাইড কাইটে অপারেশন করে পেট ফাড়িয়ে বাচ্চা বের করে। আমি মরি মরি আমার বাচ্চার যেন ক্ষতি না হয়, এটাই ভালোবাসার প্রমাণ, ঠিক কিনা? জন্মের পরে আড়াই বছর পর্যন্ত মা তার রক্ত মাংস দুধের মাধ্যমে চুষাইয়া খাওয়াচ্ছে বাচ্চাকে। মা রাত্রে না ঘুমাইয়া ঘুম থেকে উঠে বাচ্চারে খাওয়াচ্ছে, নিজের কোলের মধ্যে বাচ্চা পায়খানা করে দিচ্ছে, কোলের ভিতরে পায়খানা রয়েছে, সেই অবস্থায় ঘৃণা না করে সামনের প্লেটের ভাতগুলো খাচ্ছে, অথবা প্লেটটা সরায় রেখে গুমুত পরিষ্কার করতেছে। এটাই মা বাচ্চাকে ভালোবাসে তার প্রমাণ। খাবার করতে কম থাকলে মা নিজে না খেয়ে সন্তানকে খাওয়াইছে, বলতে গেলে আবার সে পিছনে চলে যেতে হয়। স্বাধীনের পরে যারা ছিলেন বাংলাদেশে তারা সাক্ষী দিবেন কি পরিমাণ অভাব ছিল দেশে। রাশিয়ান ছাতু খাইছেন মুরব্বীকে মনে আছে নাকি? কোনো কোনো মুরব্বী রাশিয়ান হলুদ ছাতু মনে আছে না? মিষ্টি মিষ্টি লাগতো। রাস্তার পাশের বুনো কচুর নিচে যে মুথা মুহি গাট্টি, এইটা খুইসে নিয়ে তেঁতুল দিয়ে খাটা রান্না করে রক্ত কাটাইছেন, এরা মুরব্বী আছেন না নাই? আটার যাও খাওয়া মানুষ আছেন না নাই? অ্যাভেলেবেল আছেন, ঠিক না? কি অভাব গেছে। স্বাধীন উনসত্তরে আমার জন্ম, তিন চার পাঁচ বছর যখন বয়স হয়েছে তখনও বাংলাদেশের এই অভাবগুলো আমি দেখছি। একবার আমাদের ইউনিয়নের পূর্ব পাশে এক বড় লোক, উনি কাপড় দিচ্ছে এই যুদ্ধ বিধ্বস্ত গরিবদেরকে। আমার বয়স তখন পাঁচ কি ছয়, কখনো প্যান্ট পরি কখনো ল্যাংটা হয়ে থাকি। তো মানুষে যাইতেছে ওই বাড়ি কাপড় আনতে, আমি আব্বা মারে না কইয়া মাঠের মধ্যে দিয়ে হাইটে গেছে। আমার মার পরনে মাত্র একটা কাপড়, কিভাবে গোসল করে কি দিয়ে কি করে ছেলে মানুষ তো বুঝি না, প্রতিদিন একটা কাপড় পরতে দেখি। ওইটা আমার মাইন্ডে লাগছে, আল্লাহ যদি কোথাও একটা কাপড় পাইতাম তাহলে আমার মাকে দিতাম। যখন শুনলাম যে আমাকে কাপড় দেবে, ওই মানুষের সাথে চলে গেছি। বড়দেরকে দেশে কাপড়, আমি ছোট মানুষ সারাদিন বসে রয়েছি, একটা কাপড় আমারে দেয়নি। এদিকে মা পাগল হয়ে গেছে, আমারে পাচ্ছেন, আমি তো বলে যাইনি। সন্ধ্যার সময় কালো মানুষ একেবারে কালো হয়ে পুড়িয়ে খরার মধ্যে দিয়ে আসছি। মা জড়াই ধরে কান্তিছা, বাবা তুমি কোথায় গেছিলে? আমি কইলাম মা গেছিলাম অমুক জায়গা কাপড় দিচ্ছে, সবাই রে দিচ্ছে, আপনার জন্য একটা কাপড় আনতে গেছিলাম, দেইনি। এই অভাব দেখছি। এখন আলহামদুলিল্লাহ আমার মা আজকে দুনিয়া থেকে ইন্তেকাল করে গেছেন। আমার মার অনেক কাপড় চোপড় জমা রয়েছে, যেগুলো ব্যবহার নতুন থেকে এ পর্যন্ত ব্যবহার করতে পারে নাই, এখন সেগুলো ফকির মিসকিনকে দিয়ে দেব। কত রয়ে গেছে।
তো এই অভাব দুনিয়ার থেকে চলে গেছে। লাতুসাব্বান্না আলাইকুমুদ দুনিয়া সাব্বা আল ফাকার তাখাফুন। হুজুর আলাইহিস সালাম বলেন, তোমরা অভাবরে ভয় পাচ্ছ, অভাবরে ভয় পেও না। লাতুসাব্বান্না আলাইকুমুদ দুনিয়া সাব্বা, তোমাদের উপরে দুনিয়া ঢেলে দেওয়া হবে, তোমরা খেয়েও সেরতে পারবা না। সকালবেলা একটা লোক গাড়ি ভরে বস্তা ভরে টাকা নিয়ে বের হবে জাকাত দেওয়ার জন্য। যাকেই প্রস্তাব দেবে, ভাই তুমি আমার জাকাতের টাকা কয়টা নাও, সে বলবে, ভাই আমার টাকাই তো কেউ দিতে পারতেছি না, আমি তোমার টাকা আবার কেন নেব? এমন একটা দিন আসবে, হাদিসে বলা আছে। আমরা এখনো সেই দিন দেখছি না, তবে ছোটবেলা যা দেখছি তার সামনে প্রায় সেই দিন এসে গেছে।
সেই দিন এসে গেছে।
কতক্ষণ?